সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rahana's vlog. আমি রেহানা Sweden থেকে বলছি, স্বাগত জানাচ্ছি রেহানা কিচেনে। আজকের আমি আপনাদেরকে দেখাবো কুমিল্লার মাতৃভাণ্ডার রসমালাই, স্পেশাল রসমালাই। এটা কিভাবে তৈরি করব গুঁড়ো দুধ দিয়ে সহজভাবে, আমি সেটাই আপনাদেরকে আজকের দেখাবো। এত মজার, ভিতরে একদম ফাঁপা হবে এবং মুখে দিলে একদম মিলে যাবে, একটু শক্ত হবে না, কিছু না, এবং গুঁড়ো দুধ দিয়ে এই রকমের মা রসমালাই কিভাবে আমি তৈরি করব আসুন সেটা আমি দেখাচ্ছি। একদম পানির মতো সহজ। রেহানা রেসিপি মানে সহজ রেসিপি। আসুন শুরু করা যাক। এখানে আমি একটি বাটি নিলাম, আমি এখানে ডিম দিয়ে দেব। প্রথমে দেখেন আমি আমি এখানে হাফ চামচ পরিমাণে তেল দিয়ে দেব। আমি এক চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। দিয়ে আমি ডিমটাকে সুন্দর করে একটু ফেটে নেব। ডিমটা এক পাশে রেখে আমি এখানে একটা বাটিতে আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো এক কাপ পরিমাণে। পরিমাণটা একটু আপনারা দেখেন, আমি এখানে ছোট্ট যে চামচটা থাকে আমি সহজ হিসাব বলবো, তিন আঙ্গুলের এক চিমটি আমি বেকিং পাউডার দিয়েছি এখানে। এখানে কিন্তু বেকিং সোডা না, এটা দিয়ে সুন্দর করে আমি এটাকে চেলে নেব। এই যে আমি এটা চেলে নিয়েছি দেখেন। এখন আমি এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। দিয়ে এটা ভালোভাবে আমি মেখে নেব। রেহানা রেসিপি মানে সহজ রেসিপি, একটু লক্ষ্য করলেই আপনারা সব বুঝতে পারবেন। এই যে আমি ডিমটা কিন্তু সব একবারে দেব না, আমি একবারে দেব না, যতটুকু লাগে, কারণ ডিম কিন্তু অনেক সময় ছোট বড় সাইজ থাকে, এই জন্য আপনারা দেখে শুনে তারপরে দিবেন, লাগলে দিবেন না। আমি যে পুরো ডিমটাই আমার কিন্তু এখানে লেগেছে, পরিমাণ তো দেখেছিনি, এক কাপ দুধ দুই চামচ এক, দেখেছেন তো পরিমাণটা, সেই পরিমাণে আপনার আমার একটা মাত্র আমার ডিম লেগেছে। এভাবে যখন আটালো হয়ে যাবে, এটাকে আমি দুই মিনিট রেস্টে রেখেছি। হাতটা ধোয়া পর্যন্ত আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। আপনারা এরকম একটা চামিচ দিয়ে নিয়েছি, চাইলে নিতে পারেন, না চাইলে না। আমি একটু সমানভাবে যেন হয় সেই জন্য আমি চামিচ দিয়ে মেপে মেপে নিয়েছি এভাবে ডোগুলো। এখন আমি এইভাবে করে হাতের মাপের সাথে আমি এইভাবে করে সুন্দর করে লম্বা লম্বা করে করে নেব। এইভাবে করে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। সবগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেল। এখন আমি এখানে দুধ দিয়ে দেব। এই যে দেখেন দুই কাপ পরিমাণ আমি দুধ দিয়ে দিলাম এখানে। পানি দিয়ে দিলাম আমি এখানে দুই কাপ পরিমাণে।
দিয়ে এটা আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি দুইটা এলাচি দিয়ে দিলাম ফাটিয়ে। আমি একটু জর্দার কালার দিয়ে দিলাম, জাস্ট একটু কালারটা আসার জন্য হালকা আমি দুই ফোঁটা দিয়েছি এখানে ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না। দুটো যখন এরকম বলক চলে আসবে সাথে সাথে কিন্তু আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। অনেকেই কিন্তু বলেন আপনাদের মিষ্টিগুলো শক্ত হয়, কেন শক্ত হয়? দেখেন আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারা রান্না করবেন, তৈরি করবেন, মিষ্টি কখনো শক্ত হবে না। এইভাবে আমি ঢাকনা দিয়ে হাই হিটে রান্না করব দশ মিনিট পর্যন্ত। এই যে দেখেন চুলার জাল কিন্তু কমানো যাবে না, এটা কিন্তু এখন আমি শুধু এইভাবে করে একটু ঢুলিয়ে ঢুলিয়ে দিব আমি। এই যে দেখেন আমার মিষ্টিগুলো একদম দেখেন এই হয়ে গেছে। দশ মিনিট পরে আমি একটা তৈরি করে নেবো গুঁড়ো দুধ। এখানে আমি নিয়েছি একটু করে বেকিং পাউডার, সরি একটু করে এখানে কর্নফ্লাওয়ার। এটা আমি সুন্দর করে গুলিয়ে আমি নিয়ে নিয়েছি এবং ইয়া নিয়ে এনেছি, সুন্দর করে গুলিয়ে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই যে হয়ে গেল আমার মিষ্টি তৈরি করা। এই যে দেখেন এই এইভাবে কতটা ফাঁপা দেখেন, কতটা মজার। ভালো থাকেন আপনারা। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে এরকম মজার কোনো রেসিপি নিয়ে আসবো পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।